আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন আরও ঘন্টা দেড়েক আগে সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসে পৌঁছান এবং সেখান থেকে অল্প কিছুক্ষণ আগে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং আমরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি দেখতে পাচ্ছি সেখানে তিনি লাউঞ্জে বসে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শাশুড়ি এবং তার মেয়ে জাইমা রহমান, তার নানুর সঙ্গে বসে আছেন এবং BNP চেয়ারপারসন তিনি অসুস্থ হয়ে আমরা জানি রাজধানীর এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন এক মাসেরও বেশি সময়। সেখানে তিনি হয়তো আজকে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি সুস্থ থাকলে তিনি আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছেলেকে স্বাগত জানাতে আসতেন, কিন্তু তিনি যেহেতু দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, সেখানে তিনি আসতে পারেননি এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এসেছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমরা দেখতে পাচ্ছি BNP র স্থায়ী কমিটির সদস্য ইকবাল মাহমুদ টুকু, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম, সেলিমা রহমান, রুহুল কবির রিজভী। আমরা তাদেরকে দেখতে পাচ্ছি, তারাও আসলে একে একে আবার আসছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার সঙ্গে দেখা করার জন্য। দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, দীর্ঘ প্রায় 17 বছরের প্রতীক্ষার অবসান হলো। এই অবসান হলো বাংলাদেশের রাজনীতির একটা বিশাল পরিবর্তন, যে ঐতিহাসিক মুহূর্ত, এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য লাখো লাখো জনতা অবস্থান করছে জুলাই 36 এক্সপ্রেসওয়েতে। সেখানে তারা অবস্থান করছে এবং তারা সেখানে অবস্থান করছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে এক নজর দেখার জন্য তারা সেখানে অপেক্ষা করছে, তাকে সংবর্ধনা দেওয়ার জন্য তারা অপেক্ষা করছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বক্তৃতা শোনার জন্য। তিনি কি দিক নির্দেশনামূলক বক্তব্য দেন বাংলাদেশের রাজনীতির, বাংলাদেশের এই ক্রান্তিকালে। আমরা জানি আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং এই জাতীয় সংসদ নির্বাচনে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বগুড়া 6 আসন থেকে লড়াই করবেন তিনি বগুড়া ৬ আসন থেকে, এবং এছাড়াও ঢাকার বিভিন্ন আসন থেকে তার নমিনেশন পাওয়ার কথা রয়েছে, নমিনেশন নেয়ার কথা রয়েছে। আমরা সেটার অপেক্ষায় রয়েছি। এখনো দল থেকে নিশ্চিত করা হয়নি ঢাকা এবং ফেনীর কোনো আসন থেকে তিনি আসলে নির্বাচন করবেন কিনা। তবে আমরা যখন নমিনেশন দেয় BNP, তখন আমরা দেখেছি বগুড়া ৬ আসন থেকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে নমিনেশন দেয়া হয় এবং দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার অবসান হলো। ঢাকার মাটিতে পা রেখেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার সঙ্গে আমরা দেখেছি ফ্লাইট থেকে নামলেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তার মেয়ে জায়মা রহমান, এবং তাদেরকে স্বাগত জানালো BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অবশেষে এসে পৌঁছেছেন ঢাকায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখানে তিনি এসে পৌঁছেছেন। আমরা দেখতে পাচ্ছি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, তার মেয়ে জায়মা রহমান, তাদেরকে স্বাগত জানালো BNP র স্থায়ী কমিটির সদস্য BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, BNP স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আমরা দেখেছি BNP স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্য সেখানে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে ১৭ বছর পর স্বাগত জানালো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। অবাক হয়েছেন অনেক মানুষই, আসলে অবাক হয়েছেন তারা। আসলে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে সচক্ষে দেখে অবাক হয়েছেন। আমরা দেখেছি নিরাপত্তা কর্মী যারা রয়েছেন তারা আসলে অবাক হয়েছেন। দীর্ঘ প্রতীক্ষার পর BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন, তিনি ঢাকার মাটিতে পা রেখেছেন। ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান হলো। দেশের মাটিতে তিনি আরো ১.৫ ঘন্টা আগে, ২ ঘন্টা আগে তিনি পা রেখেছেন এবং এরপরে তিনি ঢাকায় পা রাখলেন আরো ২০ মিনিটের মতো হবে। এই ২০ মিনিট আগে তিনি ঢাকার মাটিতে পা রেখেছেন এবং তিনি তার এই যে ঢাকায় ঢাকায় অবতরণ করা, ঢাকার মাটিতে পা রাখা এবং ঢাকায় লক্ষ লক্ষ জনতা তার জন্য অপেক্ষা করছে, লক্ষ লক্ষ নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মী তার জন্য অপেক্ষা করছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি জুলাই 36 যে এক্সপ্রেসওয়ে, সেখানে অস্থায়ী মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চে তিনি যাবেন, যেখানে তৃণমূলের নেতৃবৃন্দ রয়েছে, তাদেরকে তারা যে সংবর্ধনা দেবে, গণসংবর্ধনা দেবে, সেই সংবর্ধনায় তিনি অংশ নেবেন। সেখানে তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন, এই বক্তব্য দেবেন। এবং BNP র যিনি চেয়ারপারসন রয়েছেন তার মা বেগম খালেদা জিয়া, তিনি রাজধানীর এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন মাসখানেকেরও বেশি, সেখানে তিনি যাবেন তার মায়ের খোঁজ খবর নেয়ার জন্য।